প্রিয় দর্শক, সকাল ভোরে ফজরের নামাজের পর দু রাকাত ইশরাক সালাত পড়তে হয়, এটা অনেকে জানে না। ইশরাক সালাত কিভাবে পড়তে হয়, ইশরাক সালাত পড়ার নিয়ম কি, ইনশাল্লাহ প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়ে দিব ইশরাক নামাজ কিভাবে পড়তে হয়। তবে ইশরাক সালাত দেখানোর আগে একটি হাদিস বলি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে জানিয়েছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর সূর্য অস্ত পর্যন্ত কোরআন পাঠ করলো কিংবা জিকির আজগার করলো, এরপরে সূর্য ওঠার পরে দুই রাকাত ইশরাক সালাত আদায় করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন ওই ব্যক্তির একটি কবুল উমরা হজ করার সওয়াব তার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত বড় একটা সুযোগ যে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যায়, কিন্তু হজ অনেকের কবুল হতেও পারে নাও পারে, এটা সন্দেহের ভিতরে থাকে। আর আপনি প্রতিদিন যদি ইশরাক সালাত আদায় করেন, তো দু রাকাত ইশরাক সালাত আদায় করলেই কিন্তু আপনি একটা কবুল হজের সওয়াব নিতে পারছেন। সুবহানাল্লাহ। এটা কিভাবে সম্ভব? আমি আবারও বলছি, ফজরের নামাজ পড়ে আপনি কোরআন পাঠ করবেন সূর্য অস্ত পর্যন্ত, সূর্য ওঠার আগ পর্যন্ত আপনি কোরআন তেলাওয়াত করবেন কিংবা জিকির আজগার করবেন, তাসবিহ তাহলিল যাই পাঠ করেন, এই সময়টুকু আপনি মসজিদের যে কোনো জায়গায় সময় দিতে পারেন কিংবা ঘরের মধ্যে সময় দিলেও সমস্যা নাই। দিয়ে যখনই দেখবেন সূর্য উঠে পড়েছে সম্পূর্ণভাবে, তখন আপনি ইশরাক সালাতের জন্য দাঁড়িয়ে যাবেন। পারলে নতুন করে আবার ওযু করে নেবেন। নতুন করে সবসময় ওযু করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো চাইলে আপনি নতুন করে ওযু করে ইশরাক সালাতের জন্য দাঁড়িয়ে পড়বেন। ইশরাক সালাত মূলত দুই রাকাত দুই রাকাত করে আপনি চার রাকাত পড়তে পারবেন। তো ইশরাক নামাজ এর আলাদা কোনো সূরা নাই, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। এই নামাজটি পড়ার সঠিক নিয়ম হলো ফজরের নামাজ পড়ে সূর্য অস্ত যখন উঠে পড়ে তখন এই নামাজটি পড়ার সঠিক নিয়ম। তো এই নামাজটি পড়ে আল্লাহর নবী হাদিসের মধ্যে এমন এসেছে যে তিনি দুহাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। দুহাত এরকম সম্পূর্ণ দুহাত উঁচু করেও আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। এই নামাজ পড়ে মোনাজাত করার নিয়ম আছে, দোয়া করার নিয়ম আছে। আর এই নামাজ পড়ে আপনি যে দোয়া করবেন এই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। যদি আপনি হালাল পন্থায় খাবার খান, হালালভাবে চলাফেরার চেষ্টা করেন, আল্লাহর ভয়ভীতি যদি আপনার অন্তরের মধ্যে থাকে, নিশ্চিত আপনার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। ইশরাক সালাতের পর যে দোয়াটি করবেন আল্লাহ কবুল করবেন। তো নিয়মিত ইশরাক সালাতটি পড়া আমাদের উচিত। আর এই সালাতটিকে বলা হয় সুন্নাত নামাজ। দুই রাকাত সুন্নাত, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত সুন্নাত নামাজ মানুষ পড়ে। একবারে চার রাকাত পড়া যাবে না, দুই রাকাত দুই রাকাত করে ইশরাক সালাতটি পড়তে হয়।
তো এই প্র্যাকটিক্যালভাবে নামাজ দেখানোর কি আর আসলে ইশরাক সালাত যেভাবে আমরা সুন্নাত নামাজ পড়ি, জোহরের 2 রাকাত সুন্নাত, ফজরের 2 রাকাত সুন্নাত, ইশার 2 রাকাত সুন্নাত যেভাবে আমরা পড়ি, ঠিক ইশরাক নামাজও একইভাবেই পড়তে হয়। এটা আলাদা কোনো সূরা নেই, আলাদা কোনো নিয়ম নেই। এর জন্য আশা করছি আমার অন্যান্য চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো দেওয়া আছে তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়, ঠিক একই নিয়মে ইশরাক নামাজও আপনি পড়বেন। শুধু নিয়তটা যদি আপনি করতে চান, আমি বারবার বলি মনের নিয়তই সবথেকে বড় নিয়ত। তো আপনি যদি তারপরেও নিয়ত করতে চান ইশরাক সালাতের জন্য, তো এতটুকু বলতে পারেন যে আমি কেবলামুখী হইয়া আল্লাহর সন্তুষ্টির জন্য ইশরাক সালাত 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, বাস। এরপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহাটা পড়বেন এবং সূরা ফাতিহার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়াটা সুন্নাত। এইভাবে আপনি সূরা মিলিয়ে রুকু সিজদা দিয়ে 2 রাকাত নামাজ শেষ করবেন। আশা করি কথাটি বুঝতে পেরেছেন। তো এইভাবে ইশরাক নামাজ আমরা পড়ব। আল্লাহ আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন। আমরা নিয়মিত ইশরাকের নামাজ পড়ার চেষ্টা করব, কারণ এই নামাজেরও অনেক ফজিলত। প্রিয় দর্শক, তো এইভাবে কোরআন ও সুন্নাহর আলোকে নিয়ে যদি আপনারা নামাজ সহি শিখতে চান তো আমার এই চ্যানেলেই চোখ রাখুন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত কোরআন হাদিসের আলোকে রেখে আমরা ভিডিও করার চেষ্টা করছি। তো আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আগামীতে আরেকটি ইসলাম সম্পর্কে ভিডিও নিয়ে দেখা হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।